দেশমাতৃ দেশমাতাকে যেমন বন্দনা করবে, সেরকম মাতৃশক্তিকে বন্দনা করবে।
এদিকে ঘোরা না মুখটা, এদিকে একটু ঘুরে বল।
আমরা শুধু দুর্গা পুজো করবো আর আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের কন্যারা অবহেলিত হবেন, তারা ভয়ে ভয়ে রাস্তায় ঘুরে বেড়াবেন, এটা আমরা কখনোই চাই না।
আরে বাবু এদিকে বললাম না বেবু, তোরা এত পিছিয়ে থাকবি না।
তাই আসুন আমরা সবাই গর্জে উঠি যে আমরা আগে নিরাপত্তা চাই, দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই এবং আমরা উন্নত সমাজ গড়ে তুলতে পারি, যেটা আমাদের মহান স্বাধীনতা সংগ্রামীরা তাদের জীবন দান করে আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন।
হ্যাঁ, মুখ ঘোরাতে বলো, এইদিকে তাকিয়ে বলো দাদা। সব ওদিকে হয়ে গেল, তোরা ঘুম ধরে থাক, প্রশ্ন করবি না।
আমরা যেন সেই প্রকৃত স্বাধীনতার মান রাখতে পারি, মর্যাদা রাখতে পারি। সকলে ভালো থাকুন এবং আন্দোলন জয়যুক্ত হোক। আমি সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
পর্যন্ত আমাদের দাবিতে স্থির। পরবর্তী আলোচনা যতক্ষণ না হচ্ছে যে আমরা জুডিশিয়াল ইনকোয়ারি চাই।
সিবিআই তদন্তে খুশি? সিবিআই তদন্তে কি খুশি?
আমরা জুডিশিয়াল ইনকোয়ারি চাইছি, তার পরের অর্থটা বুঝে নিন।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.